চার মাস পর লন্ডন থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ দেশে ফিরেছেন। তার সঙ্গে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর এ জেড এম জাহিদ হোসেনও ফিরেছেন। মঙ্গলবার রাজধানীর গুলশানের বাসভবন ফিরোজায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই ইঙ্গিত দেন তিনি। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বলেন, জুবাইদা রহমানও এসেছেন, সতেরো বছর তাকে সরকার আসতে দেয়নি। তাদের মেয়ে zaima rahman কিছুদিন আগে যুক্তরাষ্ট্রের একটি রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিয়েছেন। ইনশাল্লাহ সেই দিন আর বেশি দিন নয়, দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এই মাঠে এসে নেতৃত্ব দেবেন। তিনি আরও বলেন, ব্রিটেন থেকে যে নেতৃত্ব তিনি দিচ্ছেন, অর্থাৎ শুধু বিএনপির নয়, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নেতৃত্ব দিতে অল্প কিছুদিনের মধ্যেই তিনি চলে আসবেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডক্টর জুবাইদা রহমানকে নিয়ে ডক্টর জাহিদ বলেন, খালেদা জিয়ার সঙ্গে তিনি দেশে এসেছেন, সময় বলে দেবে তিনি কতদিন থাকবেন। তবে আবার সেখানে ফিরে গিয়ে স্বামী ও মেয়েকে নিয়ে তিনি সবকিছু গুছিয়ে দেশে প্রত্যাবর্তন করবেন। গত জানুয়ারিতে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন বেগম খালেদা জিয়া। মঙ্গলবার সকালে কাতারের আমিরের দেওয়া এক এয়ার অ্যাম্বুলেন্সে চিকিৎসা শেষে দেশে ফিরে আসেন সাবেক এই প্রধানমন্ত্রী। পুরো এ সময় লন্ডনে ছিলেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ।